কাকিমাকে নিয়ে পালালো ভাইপো।
তারপর কাকি মানে তো মা সমান, তার মতো মানুষ তো কথা বলতেই পারে, আমরা কথা বলি। তাই এরা যে এই জিনিসটা করবে কোনো ধারণা করতে পারি আমরা। মাঝে পুজোর সময় ওরা কোথায় যেন ঘুরতে গেছিলো,
স্বামী সবির বিশ্বাস চাই তার স্ত্রী যেখানেই থাকুক না কেন সে যেন বাড়ি ফিরে আসে। ফিরে এলে তাকে কোনো কিছু না বলেই ঘরে তুলে নেবে সে।
ওরা সসম্মানে চলে আসুক, আমি কারো গায়ে হাতও দেবো না, কারোর কিছুই বলবো না। মিলতালা করে যার যার সংসার, দুটো সন্তানের দিক তাকায় চলে আসো। আমি এই জায়গায় থাকবো না, আমি এটাও বলছি, তুমি আমার যিনি জায়গা কিনে আছে, তোমার কি ভাই আমি অনেক কিছু করেছি বলবো, আমার স্ত্রীর জন্য অনেক কিছু করেছি, আমি জায়গা কিনতে পারছি, ওরা হাতে শাখা করে দিয়েছি, কানের করে দিয়েছি, টিভি কিনে দিয়েছি, মোবাইল কিনে দিলাম, প্লাস 2-2.5 লাখ টাকা জায়গাও কিনলাম। তা আমি চাচ্ছি তুমি চলে আসো, তুমি আমার যে জায়গা আছে আমি সেই আমার শ্বশুরবাড়ি যেয়ে 1-2 বছর থেকে আমি উনি বাড়ি করে দিচ্ছি, উনি আমার ছেলে নিয়ে তুমি থাকো, আমি আমার মতন কাজ করি, দিব্যি আমাদের তিনজন আর দুইজন বাবা মা দিয়ে শাশুড়ি শাশুড়ি আমাদের দিব্যি সংসার চলে যায়। তুমি ওরা এখনও বলছি ছাড়ো।
ভাইপো রঞ্জিত বিশ্বাসও বিবাহিত, তারও স্ত্রী সন্তান রয়েছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে। তাদের ফেলে রেখে কাকিমাকে নিয়ে পালিয়ে যাওয়ায় তার নিজের স্ত্রীও চলে গেছে বাবার বাড়ি।
আপনি কে? আপনি কে?
আমি মা,
ছেলের?
ছেলের মা। হ্যাঁ, আমার ছেলে কোথায় আছে তাকে আর আমরা জানি নাকি।
আপনার ছেলে কোথায় আছে? ফোন করে জিজ্ঞেস করেননি কোথায় আছে? তা দুজনেই অসুস্থ, চলছে কিভাবে?
হ্যাঁ, চলছে কিভাবে? আমি মেয়ে দুই একটা পয়সা দেয় আর আমি লোকের বাড়ি কাজ করি।
পাশাপাশি দুজনের বাড়ি, তারা কাকি ভাইপো বিভিন্ন সময় একসঙ্গে খাওয়া দাওয়া ও ঘোরাফেরা করত। এই নিয়ে প্রতিবেশীরা কাকাকে বললেও সে তা বিশ্বাস করতে পারেনি।
মাঝে পুজোর সময় ওরা কোথায় যেন ঘুরতে গেছিলো, গিয়ে আমার পাড়াপড়শি বাড়ির পাশে একজন সে দেখেছিলো ওরা দুজন হাত ধরে ঘুরে যাচ্ছিলো। তো সেখান থেকে আমরা জানতে পারলাম এই বিষয়।
স্ত্রী এমন করে অনেকে বলে,
হ্যাঁ বলে, তা আমি না, আমার বাড়ি এলাকার বিশ্বাস খুবই, এই কাজ করতে পারে না কোনোদিন, কিন্তু আরও ভাই পড়া গল্প করে না, না আমি কারোর কথা কান দিইনি, কারণ আমি জানি আমার বিশ্বাস, আমার বাড়ি এলাকা খুবই ভালো।
আপনি বিশ্বাস করেছিলেন না?
আমি 16টা বছর বিয়ে করেছি, আমি থুয়ে চলে যাই বাইরে কাজে মাঝে, এটুকু খুব বিশ্বাস। আর যে নিয়ে গেছে তার কি এটা বিবেক, তারই তো কাকি, তার মা, তার মার কাছে থাকাও যায়, কাকির কাছে থাকাও তাই।
প্রতিবেশী এক যুবক জানায়, সবির তার বউকে প্রচণ্ড ভালোবাসত, ভালোবেসে অনেক কিছু করেছে, নিজে না খেয়ে থাকলেও বউকে একটুও অভাব বুঝতে দেয়নি।
বৌদির কোনোদিন অভাব বুঝতে দিইনি। সারা জীবন আমার বৌদিকে খাওয়ার থেকে শাড়ির থেকে কোনো তার অভাব দিইনি আমার দাদা।
তাহলে এরকম করলো কেন?
এখন এইভাবে কেন করলো হট করে আমরাও কেউ বুঝতে পারিনি যে আমার বৌদি এই কাজটা করবে, যে ভাইপোর সাথে কাকি, আমার সে কাকি হয়, সে ভাইপোর নিয়ে চলে যাবে।
তার স্বামী জানায়, আমি তার জন্য কি না করেছি, ভগবান বলে যদি কেউ থাকে তাহলে সে তাকে কোনোদিন ক্ষমা করবে না।
ভগবান যদি সত্যি থাকে, এর লোকের অভিশাপ এ অভিশাপ তুমি কোনোদিন সুখী হবে না, ক্ষমা নেই।
এ পাপের ক্ষমা নেই।
তারও একটা বউ কাঁদছে, তার ছেলেটা কাঁদছে, তা আমি চাই আমার ছেলেটা তোমার জন্য কাঁদছে, ছেলেটাও বাইসে যাচ্ছে, আমি চাই তুমি চলে আসো। ছেলের চরিত্র একদমই ভালো না, আমি বারবার তোমার বুঝাচ্ছি, তুমি বুঝতে পারছো না।
এবং ছেলের মুখের দিকে তাকিয়ে স্ত্রীকে বাড়ি ফিরে আসার জন্য আর্জি জানিয়েছে সে। আপনারা যদি তাদের কোথাও কোনো অবস্থায় দেখে থাকেন তাহলে তার স্বামীর এই নম্বরে যোগাযোগ করবেন।
তা আমি চাচ্ছি ছেলেটা কঠিন সাজা হোক, অনেক ভবিষ্যতে কোনো মা বোনই, কোনো সংসার, কোনো ছেলে আরা বউ আরা সন্তান আরা না হোক, কোনো সংসার যেন না ভাঙে। আমি এইটাই চাই কঠিন সাজা হোক, ওর যেখানে দেখবে রাস্তাঘাটে বাইন্দে রাখবে, আমাদের নাম্বার দেওয়া থাকছে, ঠিক আছে। আমি চাই ও যেখানে থাক, দাদা দিদি ভাইদের অনুরোধ করছি, আমার হাত জোর করে বলছি, আমার দুটো ফ্যামিলি, আমার ফ্যামিলিটা ওর ফ্যামিলিটা বাঁচান, নাহলে কোথাও আটকে রাখেন, দিয়ে আমাদের ফোন করে যোগাযোগ করে আমাদের জানান। দুটো ফ্যামিলি পুরো ছেলেগুলো ভেসে যাবে, ছেলের পড়াশোনা হচ্ছে না।